আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। বেগম খালেদা জিয়ার সুস্থ নায়ক, দেশ নায়ক তারেক রহমান।
শুভেচ্ছা এবং আমাদের ফেসিবাদ সরকার, ফেসিবাদ সরকার বলতে কি হবে, এটা কোন সরকার এটাই বলা যায় না। বাংলাদেশের যে বাংলাদেশের যে পৃথিবীর যে এই রাষ্ট্রবিজ্ঞানের যে সংজ্ঞাতে আছে, এই সংজ্ঞার ফেসিস্ট কি, কি ফেসিস্ট কি কোনোটাই এই সংজ্ঞায় পড়ে না। এমন এক সরকার আছে, এটা দলগুলারই সরকার নাকি ইন্ডিয়ার এক্সটেনশন সরকার নাকি ফেসিবাদ সরকার, কোনো সংজ্ঞাই আমরা পাই না। কারণ তাদের জন্মগত একটা ঐতিহ্য ছিল, সেই ঐতিহ্যটাই তারা বহন করতেছে। তো
আছে। কারণ আমরা অতীতে পনেরো বছর, আজকে আমরা দেখতে পাচ্ছি এই দেশে মুসলমানদের সেই ইফতারি করার জন্য ছাত্রদেরকে সুযোগ এবং সময় দিবে না বিশ্ববিদ্যালয়গুলো। তার মানেটা কি? তার মানে আস্তে আস্তে বাংলাদেশের সেই ধর্ম নিরপেক্ষতা বা ধর্মতান্ত্রিক কাজকর্মগুলো কিন্তু নিষিদ্ধ হয়ে যাচ্ছে। এবং কিসের কিসের উছিলায়, কার জন্য, কাকে খুশি করার জন্য, এটা কিন্তু ভেবে দেখতে হবে। আমরা এদেশের স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, আমাদের দেশ স্বাধীন।
মাহফিলের আয়োজন করেছিল সাধারণ ছাত্ররা। এবং কারণটা হচ্ছে যে ওখানে ইফতার কমনলি করার যেই আগে যেই একটা অভ্যাস বা রীতি রেওয়াজ ছিল সেটা তারা করতে দিচ্ছিল না। সেজন্য সমস্ত ছাত্ররা একসাথে হয়ে একটা ইফতার মাহফিলের আয়োজন করে।
আন্দোলনকে আপনারা যেহেতু গতিশীল করার জন্য এখনো রাজপথে আছেন, এই জন্য আপনাকে সর্বপ্রথম অভিনন্দন জানাচ্ছি। আমার বিশ্বাস, সরকারি ফ্যাসিবাদী সরকারের প্রধান শেখ হাসিনা চক্রান্ত করছে, এই চক্রান্তের বিরুদ্ধে বাংলাদেশ মানুষ এখন সোচ্চার।
পর থেকে একে একে আমাদের উত্তর চট্টগ্রামের পাঁচ পাঁচজন তরতাজা আমাদের নেতা কর্মীকে হত্যা করেছে। আপনারা জানেন, আমাদের ছাত্র দলের কেন্দ্রীয় কমিটির সহসাধারণ সম্পাদক নুরুল আলম নুরুকে এই ফ্যাসিবাদী সরকার হাত বেঁধে, পা বেঁধে, চোখ বেঁধে তাকে নির্মমভাবে হত্যা করেছে।
ওনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, আমাদেরকে এখানে আমন্ত্রণ করেছেন সেই জন্য ধন্যবাদ জানাই। আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইতে আছি সবাই, রাজনীতিবিদ, পেশাজীবী সবাই ঐক্যবদ্ধভাবে আমরা রাজপথে থাকব। এই সরকারের পতন অবশ্যই হবে। টেন পার্সেন্ট সাপোর্ট নিয়ে কিভাবে নব্বই পার্সেন্ট লোককে শাসন করে।
আমি ইফতারির পূর্ব মুহূর্ত, দোয়া কবুলের সময় এবং আমাদের সর্বজন শ্রদ্ধেয় সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, উনি গুরুতর অসুস্থ, আমরা ওনার জন্য দোয়া করব।
জনের সিক্সটি থ্রি থাউজেন্ড টাকা করে আমাদের আজকে যদি জন্ম নেয়, সেও তার উপর এই ঋণের দায়টা আসবে। আমাদের দেশে চার কোটি লোক এখন ঋণ করে ওই যে খাবার খাচ্ছে।
সাধারণ লোকজন এক কেজি ওজনের একটা ব্রয়লার মুরগি তারা নিতে পারতেছে না, এবং কি বাজারে গিয়ে তারা অপমানিত হচ্ছে। বিদ্যুতের খুচরা মূল্য three three point eight one থেকে সাত দশমিক আট ছয় টাকা বাড়ছে, যা একশো চল্লিশ পার্সেন্ট।
اللهم احفظ من كل بلاء الدنيا والآخرة. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عني. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عني. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عني. يا رب العالمين, আজকে এই রমজানের শেষ দশ দিনের মধ্যে আমরা ইফতারের ঠিক আগ মুহূর্তে তোমার দরবারে হাত তুলেছি রব্বুল আলামিন। আমাদের সমস্ত গুনাহ তুমি কবুল করে ক্ষমা করে দাও রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, আমাদের মা বাবা আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন রব্বুল আলামিন, আল্লাহ তুমি তাদেরকে কবর আযাব থেকে মুক্তি দাও, তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আল্লাহ, আমাদের বিভিন্ন ভাই সমস্ত জালিমের সকল অত্যাচার থেকে তুমি আমাদেরকে রক্ষা করে দাও আল্লাহ। আল্লাহ আমরা যারা